তো ভাই তিনটা গারল দেখতেছে আর কি, তিনটা গারল আমাদের বড় ভাই কিনে নিয়েছে আর কি।
গলার সাথে ইয়া বাঁধে দিচ্ছি
এখানে ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো। ভাই কত নিছে?
বাইশ,
বাইশ হাজার না? আচ্ছা, তো দর্শক দেখেন তিনটা গারল আর কি বাইশ হাজার। এই চলে গেল একটা, যাই হোক গলার মধ্যে চলে যাচ্ছে বাইশ হাজার। মধ্যমাদি কয়টা আছে ভাই?
দুটো মেয়ে দিয়ে একটা মাদ্দা ভাই।
দুইটা মেয়েদের একটা মধ্যে আর কি বাইশ হাজার টাকা, মোটামুটি সাত হাজার চারশো টাকা করে পড়ছে। আর দর্শক দেখেন আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দেখতে প্রচুর পরিমাণে গারলের আমদানি হয়। আমরা এখানে যে গারলগুলো দেখতেছি সবগুলো খামারের উপযোগী গারল। দেখে আমরা সরাসরি ব্যবসায়ীর সঙ্গে কথা বলবো এগুলো কেমন দামে কেনা বেচা হচ্ছে। তো ভেজ এখানে কেনা বেচা চলতেছে আর কি, যে আমাদের বাইরে দেখতেছে।
আমি পাঠাটা চিনি না হইলা।
এক বাসে দশ বার দেখি।
এ জোড়া নেবেন না, একটা কি পাঠা একটা পাটি?
হ্যাঁ,
তো ভেজ দেখেন গারলের বাচ্চা আর কি, এগুলো একটা পাঠা এবং একটা পাটি।
এটা কি
ওই তোমার ওই সাথী
আমার চাচা বাড়ি কোথায়?
দিনাজপুর।
দিনাজপুর থেকে আসছেন।
জি,
তো ভেজ দিনাজপুর থেকে আসছে আর কি বগুড়া ধাপের হাটে।
তোমার ভিডিও দেখে
আচ্ছা আমার ভিডিও দেখে, আচ্ছা আচ্ছা। তো বেশ দেখেন আমার চাচা বলতেছে আমার ভিডিও দেখেই নাকি আসছে।
তা তো ভিডিও আর এখানে কিন্তু সমান পাইলাম না।
তো কি দাম বেড়ে গেছে?
হ্যাঁ,
না আসলে তো হয়তো ভিডিও আগের করা ছিল, এটা হইতে পারে।
আগে কার ভিডিও দেখে
রাজহাঁসের বাচ্চা দুই তিন মাস আগে ভিডিও করছে সাতশো টাকা জোড়া, এখন এক হাজার টাকা জোড়া, মানে পাল্টে গেছে। কি করবো আমি?
ওটা ছেলে বাচ্চা
তো কি দরদাম কি ঠিক হইলো?
চোদ্দ চোদ্দ হাজার
চোদ্দ হাজার করে না? আচ্ছা, তো বেশ দেখেন বলতেছে যে জোড়া চোদ্দ হাজার আর কি, সাতশো সাত হাজার করে পড়ছে।
দুইটা জোড়াটা চোদ্দ হাজার। হুম,
আমাদের মুরব্বী বলতেছে যে দামে আরো ওটাকে কত ছয় হাজার করে মনে হয় বলা ছিল না,
ওই ওই কালোটার বদলে এই
হ্যাঁ, ছয় হাজার করে বলা ছিল।
ছয় হাজারের উপর বলা ছিল, এখন সাত হাজার করে নিচ্ছে। তো বেশ দেখেন সবকিছুর দামে একটু বেড়ে গেছে।
কে কালো নেবে?
আর দর্শক দেখেন এখানে আরো অনেক গারল দেখতেছে আমরা, পাঠা
ওর লেজগুলো ছোট না?
তাহলে ওটা ওটা ভালো আছে না?
পাঠি আছে, সেগুলোর দাম জানাবো।
ওর লেজটা ছোট আছে।
কোনটা এটা বলে নাচ বলে ছোট নাচ নিচে পরে আসা থেকে অঙ্কার ছোট তো
তো দর্শক দেখেন এখানে কেনা বেচা চলতেছে।
পাঠাবুর কোনটা?
পাঠাই না
তো বেশ দেখেন এগুলো কেনা বেচা চলতেছে।
হয়নি আপনার দুটো হয়নি?
এইটা নিতে চাই না,
ওটা নেবেন না?
এটা থাক,
ওটা নেবেন না?
ওর পরিবর্তে একটা অন্য
আর দর্শক দেখেন আপনারা মোটামুটি হাটে একটু সকাল সকাল এসে দেখে শুনে বেছে বেছে নিতে পারেন।
এটা নেবে? এটা নেবেন না এটা নেবে?
দাম মোটামুটি সবগুলোর একই, কিছুটা কম বেশি আছে। এবং ভাই যেটা আপনার চোখের সামনে দেখলাম সাত হাজার করে বিক্রি করতেছে, আর তিনটা দেখলাম, তিনটা এর আগে বিক্রি করতে দেখলাম হচ্ছে বাইশ হাজার, যাই সাত হাজার সামথিং, সাত থেকে সাড়ে সাত হাজার, কিংবা যদি আর একটু আকৃতিতে ছোট হয়, কিংবা যদি আর দুই ঘন্টা পরে আসেন দেখা যায় আর একটু কিছুটা দাম কমে গেছে। কারণটা হচ্ছে বড় বড়গুলো বিক্রি হয়ে যাবে, মিডিয়ামগুলো থাকবে, সেগুলোর দাম তুলনামূলক একটু কম হবে। তো আজকে কয়টা নিয়ে আসছেন গারলের বাচ্চা?
ওই দুটাই ভালো নিয়ে আসছি ভাই আজকে বাইশটা
বাইশটা না বেচা তো মোটামুটি হয়ে গেছে তাহলে অর্ধেক নাকি?
হয়ে গেছে। হ্যাঁ
সকাল সকালে বেচা কেনা হয়ে যায়। তো ভাই দরদাম তো শুনলাম, ভাই কেমন দাম চাইতেছেন?
ভাই ওই রকম বেচা কেনা করতেছি যেইরকম জিনিস, যে হ্যাঁ যেইরকম জিনিস সেই রকম দাম।
সাত থেকে আট হাজারের মধ্যে কিনে বেচা হচ্ছে বাচ্চাগুলা। আচ্ছা, আর বড় নিয়ে আসছেন কয়েকটা না?
বড় একটা এমনি
এ জানা ভাই
কয়েকটা।
স্যাম্পল।
তো বেশ দেখেন সাত থেকে আট হাজার করে এগুলো সব বেচা কেনা হচ্ছে। একে সামনেই দেখলেন বেশ কয়েকজন এগুলো ক্রয় করেছে।
এই যে এই বাচ্চাটার আমি পার্সেন্ট অনেক।
এটা পার্সেন্ট ভালো না? তো দর্শক দেখেন এই যে এটা কত হলে পাওয়া যাবে?
এটা ওই ওই যেই তিনটা বিক্রি করছি বাইশ হাজার ভিতরকার।
ও আচ্ছা, মানে সাত হাজারে কিছু বেশি হয়তো, দুই তিনশো করে বেশি হলে পাওয়া যাবে না? তো দর্শক দেখেন তিনটা বাইশ হাজার বিক্রি করছে। ওটা কি সেই একটা নাকি নাকি নিয়ে গেছে ওগুলা?
না না, ওই একটা রাখে গেছে আর নিয়ে যাবে।
ও এটা রাখে গেছে না, নিয়ে যাবে। কিন্তু এটা পার্সেন্ট যথেষ্ট ভালো মনে হচ্ছে। সাত হাজারের কিছুটা বেশি পয়সা হচ্ছে, তিনশো কিংবা সাড়ে তিনশো টাকা বেশি। তবে আপনার খামারে এখন কতগুলো গারল আছে?
এখন পঁয়ষট্টিটা।
পঁয়ষট্টিটা না? যে কোনো সময় যোগাযোগ করলে দেওয়া যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখেন আমাদের শহীদ ভাইয়ের কি এর আগেও আমরা কথা বলছি এনার সঙ্গে, এনা বলছেন যে যে কোনো সময় যোগাযোগ করলে দেওয়া যাবে। এবং এই যে দিনাজপুর থেকে আসছে মুরব্বী আর কি, এনে বলেন যে আমার ভিডিও দেখে আসছেন, আপনারাও আসে সমস্ত গারল সমূহ সংগ্রহ করতে পারেন। তবে দেখা যাবে অনেকে গারল নিতে চাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
zero one seven three five zero seven two zero seven zero,
তো ভাই আপনার খামারের ঠিকানা?
Zianagar বাজার, দুপচাচিয়া, বগুড়া।
তো ভাই দেখেন আমাদের ভাইয়ের সকল ঠিকানা আমরা দিলাম আপনাদেরকে, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে যেহেতু গারল সমূহ সংগ্রহ করতে পারেন এবং বলতে পারেন প্রতি সপ্তাহে আর কি গারল নিয়ে আসেন।
অনেকগুলো
আর দর্শক দেখেন এখানে বিভিন্ন গারল দেখতেছি, এখানে গারল আছে, ভেড়া আছে, সেগুলোর দাম জানাবো আমরা। দেখেন এখানে অনেক গারল ভেড়া আছে, এখানে অনেক ব্যবসায়ীরা বেচাকেনা করতেছে। দর্শক দেখেন এখানে প্রচুর ভেড়া দেখতে পাচ্ছি আমরা, বেচাকেনা হচ্ছে বেশ ভালো। তো বড় ভাইটা কি আপনার? কয় দাঁত হয়েছে? দাদি হয় নাই না? ছেলে না মেয়ে? ছেলে, পাঠা। তো দাম চাচ্ছেন কত ভাই?
দাম আট হাজার ভাই,
আট হাজার টাকা চাওয়া দাম না? তো কিরকম বলতেছে?
সাত হাজার সাড়ে সাত করতে ভাই।
সাত সাড়ে সাত বলে। তো বেশ দেখেন মোটামুটি বেশ বড় আকৃতির আর কি, সাত সাড়ে সাত হাজার বলতেছে। এটা একটা পাঠা আর কি। আর এখানে প্রচুর পরিমাণে ভেড়ার আমদানি হয়। আজকে তুলনামূলক আমদানি একটু কম মনে হচ্ছে আমার কাছে। আহ দর্শক এখানে এখানে অনেক ভেড়া আছে। তবে এগুলো কি আপনার? এ কি পাঠাপাঠি আছে নাকি? হ্যাঁ দুটোই হলো না। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত জোড়ার? বারো হাজার। কত বলতেছে? তো বেশ দেখেন দুটা আর কি মেয়ে আর কি, হাউলান বলে যেটাকে, এবং দাম চাচ্ছে বারো হাজার বলতেছে আট হাজার আর কি। শেষ পর্যন্ত কত চাইছেন? সাড়ে এগারো হাজার না? আচ্ছা তো ঠিক আছে, আচ্ছা ধন্যবাদ। তো বেশ দেখেন এখানে আর অনেক ভেড়া দেখতে পাচ্ছে যে দরদাম চলতেছে আর কি। দেখেন এটা আমরা হচ্ছে বেশ কয়েকটা ভেড়া আছে,
কত নেবেন এটা? কত নেবেন? হ্যাঁ আমার তুলো নেবেন কত এটা তাই কোন?
ছয় হাজার।
ছয় হাজার।
তো বেশ ভেড়ার দাম চাচ্ছে ছয় হাজার টাকা এবং ভাই বললো চার হাজার।
কত নাই? আমি এমনি কম, আমি কিনা লাগবে, আমি ও চাচা কত নেবেন মারে?
তো বেশ এখন দরদাম চলতেছে আর কি।
নিবি সাড়ে চার চাচা, সাড়ে চার টাকা।
তো ভাই সাড়ে চার হাজার বললো।
এই ভেড়া কেবল দুই দাঁত, ঘুরে ভেড়া লয়। এই যে এই ভেড়া কেবল দুগনা দাঁত।
তো চাচা শেষ পর্যন্ত কত চাচ্ছেন আপনি?
হ্যাঁ
ভেড়া দেখিচ্ছে এটা।
শেষ পর্যন্ত কত চাচ্ছেন?
আমি কোনো একটা কথা দুল দাও, আমরা ধুরে নি বুড়ে নি মানুষ, তাহলে তোমার লাভ হবে। বেশি বেশি লোভ ভালো না, লোভে পাপ পাবে নি।
আচ্ছা, তো বেশ গেছে ভাই, কানে কানে একটা দাম বলে দিছে।
আমি জবানে এটা দিই, আমি বেশি কথা মানুষের হাতে কই না। ধর আর এক কথাও দেবো না, ধর আর এক টাকাও দিলে তো পাঁচ পয়সা থাকবো
না দুশো টাকা
ওগুলো কতর মধ্যে হলে
বা তুমি হলে বেচালি পারো না, আমি দাম করছি।
তো বেশ দেখেন যে দরদাম হইতেছে আর কি।
মারামারি কে করবে আমি বলবো, তোমার ট্যাক্স কে নিবে আমি বলবো, তোমার সাথে খাজ না খেলে আমি বলবো, সেটা পরে হবি।
হ্যাঁ না একশো টাকা তুমি একশো টাকা নেবো। সেটা কয়ে বলে না
ওই থাপু দে,
যান ওর দান ওর দান ওর দান
থাপু কি করবি?
কি হলো, হয়ে গেল এটা? কত?
খেতে বোধ থাপু না
এ কত নিল?
দান ওর দান আগে।
তো বেশ কানাকানি করে হয়ে গেছে আর কি, যাকে আমাদের কাছ থেকে শুনবো।
ও হেডে লেগে লেগে যান ওর দান।
আরে কত?
কাছে গেলে হয়তো।
চার হাজার একশো টাকা শোনে
তো ভেজ ওটা পাঁচ হাজার একশো টাকা বিক্রি হয়ে গেল আর কি। তো চাচা এগুলো কিরকম দাম চাচ্ছেন?
তুলে
এই ছোটগুলো
এটা এগারো হাজার আছে,
জোড়া জোড়া এগারো হাজার আর কি। হ্যাঁ বুঝতে পারছি। তো ভেজ জোড়া চাচ্ছে এগারো হাজার টাকা, নয় হাজার দুইশো বলছে না?
নয় হাজার দুইশো করছে।
দর্শক আমরা এসেছি বগুড়া ধাপের হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। আর দর্শক দেখতে পাচ্ছেন এই হাটে প্রচুর পরিমাণে ভেড়া এবং গারল আমদানি হয়। আমরা আজকে মেনলি ভেড়া এবং গারলের দাম জানার চেষ্টা করতেছি এবং বেশ কিছু বিক্রি হয়েছে এবং বেশ কিছু গারল এবং ভেড়ার দাম জানালাম আমরা। তো দর্শক দেখেন প্রচুর বেচা কেনা চলতেছে আর কি।